আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমাদের জমিনের ধান পেকে গেছে, তো আমরা এই ধান কাটার জন্য যাচ্ছি। তো আমাদের ধান কাটার জন্য মানুষ নিয়েছি প্রায় আষ্ট জনের মতো। তো এই যে ধান কাটতেছে অলরেডি, সবাই মিলে ধান কাটতেছে। এখানে আমার আত্মীয় স্বজন আছে, মানে আমাদের পাড়াপড়শি আর কি, আমাদের আত্মীয় স্বজন সবাই মিলে জিলেই ধান কাটতেছে। সাথে আমিও কাটবো, তো ভিডিও করতেছি সেজন্য আমি কাটতেছি না, তো ভিডিও করার পর আবার কাটবো। তো কারা কারা ধান কাটছেন কিংবা ধান মাথায় করে বাড়িতে নিয়েছেন প্রজা, একটু কমেন্ট করে বলে যাবেন। এখন বান্দা হইতেছে, এগুলো বান্দার পর এগুলো মাথাত নিয়ে বাড়িতে নেওয়া হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেশের পুরনো কথা, গ্রামের যে গ্রামে থাকলে কৃষিকাজ করলে কীরকম হয়, তো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই যে বান্দা চলছে, এই যে বয়স্ক লোক, যে মুরব্বী, উনি আমার আব্বা। তো ক্ষেতগুলো আমার আমাদেরই। তো এখন এগুলো মাথায় নেওয়া হবে তিনজনে ধরে। এই যে পোদা চলতেছে, অনেক ওজন কিন্তু, এখান থেকে অনেক দূর, প্রায় তিন কিলো বা চার কিলো হবে, মানে জায়গাটা আর কি, তো অনেক দূর। তো সবাই কমেন্ট করে বলবেন যে ভিডিওটা কেমন হলো আর দেশ গ্রামে কি।